জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। আমাকে জিজ্ঞাসা করেছেন এক ভক্ত যে মা, রুদ্রাক্ষ পাঁচমুখী পরা ভালো না দুইমুখী পরা ভালো না একমুখী পরা ভালো? তা আমি তাকে বলেছি যে ঠিক আছে, আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। দেখো, রুদ্রাক্ষ জিনিসটা হচ্ছে আমাদের ভোলে বাবার। এই রুদ্রাক্ষ সৃষ্টি করেছে আমাদের শিবশম্ভু। তো অতএব রুদ্রাক্ষ মানেই হচ্ছে ভালো, কিন্তু এর ভেতরে প্রকারভেদ আছে যে পাঁচমুখী, দুমুখী, একমুখী। কিন্তু এখনকার দিনে কি বলতো, আসল নকল রুদ্রাক্ষ বোঝা যায় না, ঠিক আছে, যে কোনটা আসল কোনটা নকল। তা পাঁচমুখী রুদ্রাক্ষ সহসায় পাওয়া যায় না, যদিও পাওয়া যায় সেটা ডুপ্লিকেট, অরিজিনালটা কোথায় পাবো, ঠিক আছে। তো অতএব যদি তোমরা অরিজিনাল একমুখী রুদ্রাক্ষ, তাতে যদি তোমরা যা তাকে মানে মুদ্রা রুদ্রাক্ষটাকে শোধন করে, জাগরণ করে, ভোলে বাবার মন্ত্র পড়ে, পূজা আদি করে তার মধ্যে তোমরা যদি জপ করতে পারো, ভীষণ ভালো। তবে আমার জ্ঞানে এটা বলে একমুখী রুদ্রাক্ষ ভীষণ উপকারী, ভীষণ ভীষণ। কি না কি উপকারী সেটা আমি পরের ভিডিওতে বলবো। সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষ হচ্ছে একমুখী রুদ্রাক্ষতে। যেরকম ভোলে বাবার আশীর্বাদ আছে, মালা জপ করা যায়, তেমনি কিছু কিছু দেবাদিদেবেরও রুদ্রাক্ষর ওপর আশীর্বাদ আছে, কিন্তু বিশেষ করে ভোলে বাবা। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক।